নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার পরিবারে সবাইকে স্বাগত। এই গরমে কিন্তু একটা রেসিপি নিয়ে চলে এসেছি। খুব গরম পড়েছে, গরমে কিন্তু লাউ খাওয়া খুব খুব ভালো। আমি লাউয়ের রেসিপি করে তোমাদের দেখাচ্ছি আজকে। একটা গোটা লাউ নিয়ে নিয়েছি। এই গরমে কিন্তু প্রত্যেকে লাউ খাবে। লাউ খেলে শরীর ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে। লাউয়ের খুব দরকার এই গরমে খাওয়ার। আমি লাউটাকে এখন বটির সাহায্যে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে খুব কম কাটতে পারি, আমি বটি দিয়েই ভালো কাটতে পারি। অনেকে দেখি ছুরি দিয়ে খুব সুন্দর কাটে, কিন্তু আমার দ্বারাই আর কি খুব কম হয়। এমনি কাটি না কেন কাটি, যে সব আর কি পারি সেই সবই কাটি, কিন্তু আমি বটিটাই বেশি ব্যবহার করি। অনেকে ছুরি দিয়ে খুব সুন্দর কাটে, আমি পারি না। দেখো তোমরা, লাউটাকে এখন সুন্দর করে ঝিরিঝিরি করে কেটে নেব। প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে লাউটা কিন্তু বুঝতে পারিনি ভিতরে একটু বীজ হয়ে গেছে, ওই জন্য বুঝতে পারিনি। তোমার লাউটাকে দেখো কী দিয়ে বানাচ্ছি, পরে দেখতে থাকো তোমরা। বন্ধুরা, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো। আমি কিন্তু আজকে তোমাদের ভিডিওটা দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। আর আমি যে তোমরা নতুন যারা আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তোমরা এভাবে আমাকে পাশে সাপোর্ট করে যেও, তোমাদের পাশে থাকার খুবই দরকার। আর ভালো ভালো কমেন্টের আমার উৎসাহটা আরও বেড়ে যায় ভিডিও বানানোর। আর দেখো লাউয়ের খোসাগুলোকে এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে তারপরে আর কি ঝিরি ঝিরি করে কেটে নেব। খুব ঝিরিও করব না, একদম মোটাও করব না। দেখো তোমার দেখিয়ে দিলাম কোন সাইজের কেটেছি, এই সাইজের কেটে নিয়েছি। লাউটাকে পরিষ্কার করে ধুয়ে ঠুয়ে এখন ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। আর তারপরে তোমার মাছও চলে এসছে। এখন তোমরা মাছগুলোকেও দেখে নাও। একটা একদম লোকাল রুই মাছ, রুই মাছটা কিছুটা রিং পিস হয়েছে, কিছুটা আর কি গাদা পেটি বের করেছি, আর কি দোকানেই বের করে দিয়েছে, আমি তো আর বের করিনি। আর এই মাছগুলো কিন্তু খুব মাছটা খুব টেস্ট ছিল আর কি। তোমার একদম তা একদম লোকাল রুই, লেজ আছে, মাথা আছে। মাথাটাকেও আমি চার টুকরো করে নিয়ে এসেছি। আর এর মধ্যে পরিষ্কার করে আমি ধুয়ে নিই আর কি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। এখানে দেখো কিছুটা কিন্তু তুলে রেখেছি, অতটা লাগবে না আমার মা আর ছেলের, তার জন্যে আমি 4 পিস নিয়েছি মাছ আর 4 পিস মাথা নিয়েছি। আর বাদ বাকিটা আমি তুলে রাখলাম ফ্রিজে। আমি আর রোজ তো মাছ আনা সম্ভব না, তাই আর কি বেশি করে এনে রেখে দিলাম। আমার ছেলে আবার বড় মাছ খেতে খুব ভালোবাসে, ও ছোটো মাছ খেতে, আমি আবার ছোটো মাছ খেতে ভালোবাসি, কিন্তু আমার ছেলে আবার বড় মাছ খেতে ভালোবাসে। ওর বড় মাছ কিন্তু ভেজে দিবে গরম গরম ভাতের সঙ্গে, একটু ঘি দিবে, কাঁচা লঙ্কা দিবে, ও কিন্তু ভাত খেয়ে নেবে। ও মাছ আর কি বড় মাছ খুবই ভালোবাসে, কিন্তু ছোটো মাছ খেতেই চায় না। দেখো নুন হলুদ মেখে কিন্তু কিছুটা টাইম রেখে দিয়েছিলাম, তারপরে ভেজে নিলাম মাছগুলো। তারপরে মাথাগুলো এখন ভেজে নেব। এখন এই লাউ ঢেকে দিলাম কেন, ফুটছে খুব। দেখো ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর এক চামচের মতো, হাফ চামচের মতো আদা বাটাও দিয়ে দিলাম এর মধ্যে। আদাটাকে একটু ভেজে নিলাম, গন্ধটা যাতে চলে যায়। তারপরে কেটে রাখা লাউটাও দিয়ে দিলাম। এখন লাউটাকে সুন্দর করে মশলা ওই ফোড়নটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি, উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ হতে দেবো আর কি। লাউ দিয়ে কিন্তু প্রচুর জল বের হয়, আর আমরা লাউ আর কি রান্না করতে গেলে সাধারণত জল না দিলেও চলে। দেখো এর মধ্যে হলুদ আর নুনটাও দিয়ে দিয়েছিলাম, নুনটা স্কিপ করে গেছি, ভুলে গেছি আর কি। আমাদের তো জানো ক্যামেরা ধরতে ধরতে আর ভুলেই যাই সব কিছু দেখাতে, মাঝে মাঝে স্কিপ করে যাই। এখন লাউটাকে কিছুক্ষণ হতে দেবো। এর মধ্যে চিড়ে রাখা তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা, এদিকে দেখো আমি মাছের ঝোলও বসিয়ে দিয়েছি কিন্তু ওর পাশে। আজকে মাছের ঝোল আর লাউ ঘন্টটাই হবে। ওইভাবে আলু বাইগুন দিয়ে একদম পাতলা করে কাঁচা লঙ্কার ঝোল করব রুই মাছের। লোকাল রুই তো ভালো লাগবে খেতে, ভালোও হয়েছিল খেতে, দারুণ টেস্ট হয়েছিল। গরমের মধ্যে তো একটু হালকা পাতলাটা খাওয়াটাই ভালো, কিন্তু গরমটা যাওয়ার পথে কিন্তু যা গরম দিচ্ছে, একদম বলে যাচ্ছে যাওয়ার পথে গরমটা, একদম গা জ্বালা পোড়া গরম দিয়ে যাচ্ছে কিন্তু। তোমাদের ওখানে কেমন গরম জানি না, আমাদের এখানে কিন্তু প্রচুর গরম দিচ্ছে, একদম বাই বাই করছে গরমে। দেখো এখানে মশলাও দিয়ে দিয়েছি, একটু আদা বাটা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর বেশি কিছু দেইনি। এখন মশলাটা কিন্তু কষানো আমার প্রায় হয়ে গেছে। এ পাশে বসিয়ে দিয়েছি কেন, প্রচণ্ড দেরি হয়ে গেছে, ওই জন্য দু কড়াইতে দুটো বসিয়ে দিয়েছি। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, ওখানে ঝোল দিয়ে দিয়েছি ফুটতে। আর এখানে লাউটাও তোমাদের দেখাচ্ছি, দেখো কি জল বেরিয়েছে লাউ দিয়ে। লাউ দিয়ে কিন্তু প্রচুর জল বেরোয়। দেখো এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, লাউ, তারপরে মিষ্টি কুমড়ো, তারপরে চাল কুমড়ো, এর মধ্যে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। আমি রান্নায় একটু বেশিরভাগই চিনি ব্যবহার করি, জানি যদিও খাওয়াটা ভালো না চিনি, তবুও না কেমন যেন লাগে। দেখো মাছের ঝোলটা কিন্তু ফুটে গেছে, এর মধ্যে মাছও দিয়ে দিয়েছি।
মাছের ঝোলটা এখন আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব, যাতে মাছের মধ্যে রসগুলো ঢুকে যায়, টেস্ট হয় মাছটা পরে দিয়ে অনেকক্ষণ ফুটালে। দেখো লাউয়ের কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে আমার। এদিকে মাছের ঝোলটাও ফুটছে আস্তে আস্তে, আস্তে আস্তে কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ফুটুক। এদিকে দেখো রান্না দুটোই কিন্তু আমার কমপ্লিট, লাউ ঘন্ট আর মাছের ঝোল আজকে আমার দুপুরের মেনু। আর কিছু করিনি, আর ভাত করেছি, ভাত আর দেখালাম না, এটা দিয়ে দুপুরে খাওয়াটা সেরে ফেলবো। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো অনেক অনেক ধন্যবাদ, ভালো থেকো, টাটা।